কুড়াতলী সরকারবাড়ি জামে মসজিদ, কুড়িল বিশ্বরোড ফ্লাইওভার সংলগ্ন এলাকা থেকে কর্মসূচিটি শুরু হয়ে যমুনা ফিউচার পার্কের সামনে এসে শেষ হয়। এস এম জাহাঙ্গীর হোসেন বলেন, ভোটে নির্বাচিত হওয়ার ফিটনেস না থাকায় তারা সারা দেশের ভোটকে একত্রিত করে সংসদে যেতে চান। তারা সমন্বিত গড়কে সামনে আনতে চান। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবে না। পিআর পদ্ধতিতে একজন খারাপ প্রার্থীকে বয়কট করার সুযোগ জনগণের থাকবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সবচেয়ে লাভবান হবে আওয়ামী লীগ। কর্মসূচির শুরুতে তিনি বলেন, আসন্ন নির্বাচনে আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে এই দেশের দায়িত্বভার দেন, তাহলে তারিক রহমান এই 31 দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন। অতীতের ফ্যাসিবাদীদের মতো এদেশে অপশাসন, দুর্নীতি, গুম, খুন হবে না। সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ বা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বিএনপিতে ঠাঁই নাই। জাহাঙ্গীর হোসেন বলেন, সকলকে ঐক্যবদ্ধ থেকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সফল করতে হবে। চারদিকে ফ্যাসিস্ট দোসররা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারিক রহমানের নির্দেশে যে কোনো মূল্যে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে নির্বাচন করতে হবে এবং তারেক রহমানকে জনগণের প্রধানমন্ত্রী করে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। অনুষ্ঠানে ফজলুল হকের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ভাটারা থানা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ, দক্ষিণখান থানা বিএনপির সাবেক সভাপতি শাহাবুদ্দিন সাগর, বিমানবন্দর থানা বিএনপির সাবেক আহ্বায়ক জুলহাস পারভেজ মোল্লা, উত্তরা পূর্ব থানা বিএনপির আহ্বায়ক শাহ আলম, উত্তরা পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক মেজবা উদ্দিন খোকন, বিমানবন্দর থানা বিএনপির আহ্বায়ক মনির হোসেন ভুইয়া, খিলক্ষেত থানা বিএনপির সদস্য সচিব সোহরাব খান স্বপন, উত্তরা পশ্চিম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন আহমেদ, উত্তরা পূর্ব থানা যুবদলের সাবেক সভাপতি আমিনুল হক, খিলক্ষেত থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন দেওয়ান, প্রফেসর আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক জহির বাবু, যুগ্ম আহ্বায়ক সৈকতুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রানা চৌধুরী, ভাটারা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরিদ আহমেদ টিটো ও যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, খিলক্ষেত থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নুরুল হুদা মুরাদ, সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মনিনুজ্জামান মনির, খিলক্ষেত থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিসান আহমেদ ও সাবেক সিনিয়র সহসভাপতি সুজন উপস্থিত ছিলেন।